নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে। সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত শোনো, বেশি কথা বাড়াবো না। প্রত্যেক দিনের মতো শুধু একবার বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নিও। আজকে ঘটনা আমাদের প্রিন্সেস ঘাট থেকে আসে। কলকাতার একটা ফেমাস প্লেস হচ্ছে প্রিন্সেপ ঘাট। আমরা সবাই মোটামুটি কম বেশি গিয়ে থাকি ওখানে। তো আজকে প্রিন্সেস ঘাটের একটা সত্য ভৌতিক ঘটনা আমি তোমাদেরকে শোনাবো। আমাদেরকে ঘটনা রিমিলা পাঠায়, রিমিলা সেন। রিমিলা বলে, দিদিভাই আমার বাড়ি কলকাতাতে, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে গেছিলাম এই বছর ভ্যালেন্টাইন্স ডের দিনকে। আমি বুঝতেও পারিনি, সেদিনকে তো সরস্বতী পুজো ছিল। তো দলে দলে শুধু আমি আর আমার বয়ফ্রেন্ড না, এরকম প্রচুর জোড়া জোড়া ওখানে দেখি, পুরো একদম প্রিন্সেস ঘাট ভর্তি, মানে শুধু হলুদ, লাল, সাদা, নানা রকম, মনে হচ্ছে যেন ফুলের আসর বসেছে। তো যখন যাই প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। তো আমরা প্রিন্সেস ঘাটে জাস্ট নাবা মাত্রই প্রচণ্ড জল তেষ্টা পায়, কারণ প্রচণ্ড রোদ উঠেছিল, গরমও লাগছিল। তো আমার লাভার আমাকে বলল যে তুই এত বাইরে আসলে জল খাস কেন বলতো? হ্যাঁ, এই জল খাবি, একটু পরে বলবি এই বাথরুমে যাব, তুই কি বলতো? তখন ওকে আমি বললাম, দেখ জল খাওয়া হচ্ছে শরীরের পক্ষে ভালো, তুই না খাবি খাবি, আমাকে একটা তাড়াতাড়ি জলের বোতল ব্যবস্থা করে দে। তখন আমাকে ও বলল, বাড়ি থেকে আনতে পারিসনি জলটা, এখন কোথায় যাব জল আনতে? আমি বললাম, আরে তুই কি পাগল, এখানে এত দোকানপাট রয়েছে আর তুই বলছিস কোথায় জল আনতে যাব? ছি ছি, আমাকে তো তোর লাভার বলতেই লজ্জা করছে, দেখ তো। আরো সবাই যারা ছিল, তো আমি ওকে জাস্ট ইয়ার্কি করেই বলছিলাম। সবাই হাতে হাত দিয়ে যাচ্ছে, কেউ হাতে হাত দিয়ে বসে রয়েছে, কোলে মাথা দিয়ে শুয়ে রয়েছে। এইসব দেখে আমি ওকে রীতিমতো র্যাগিং করে যাচ্ছি, দেখ ওদের মতো কিছু শেখ, দেখ। তো ও আমাকে বলল চল চল। তা আমরা দুজন সত্যি কথা বলতে স্কুল লাইফ থেকেই দুজন মানে কোচিংয়ে পড়তাম। তো আমার স্কুল আলাদা ছিল, গার্লস ওর বয়েজ। তো কোচিংয়ে পড়তাম, তখন থেকেই আমাদের ভালোবাসাটা আস্তে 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 কলেজ পর্যন্ত চলে যায়। তো কলেজে এক কলেজেই আমরা দুজন পড়াশোনা করছি, দেন আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি। তো আমরা কিন্তু দুজন দুজনকে তুই তুই করেই কথা বলি। তো এবার ও আমাকে একটা জলের বোতল কিনে দেয়। দেওয়ার পর ও আমাকে বলল যে দেখ বেশিক্ষণ কিন্তু থাকা যাবে না, কারণ প্রচুর ভিড়, একটু ফাঁকা নিলিবিলি জায়গা হলে প্রেম করে মজা, এখন ভিড়ের মধ্যে কি প্রেম করব? আমি তখন বললাম, তোর মতো এরকম মন মানসিকতা নির্মমানের মানুষ আমি দেখিনি, এতগুলো ছেলে মেয়ে এখানে এসেছে, সবাই বসে চুটিয়ে প্রেম করছে, আর তুই আমাকে এই কথা বলছিস। তো যাই হোক, বলার পর আমরা প্রিন্সেস ঘাটের দিকে গেলাম, রেল লাইনটা ক্রস করে। দিয়ে ওখানে যাওয়ার পর আমাদের কলেজের আরো অনেক ছেলে মেয়ের সাথে দেখা হয়, তো তারাও আমাদের সাথে জয়েনিং করে। এবার সবাই মিলে আমরা দুজন ছিলাম, সেখানে প্রায় আমাদের 20-25 জনের একটা টিম হয়ে গেল। তো আমরা সবাই মিলে প্রিন্সেস ঘাটে একদম গঙ্গার পাড় জুড়ে সবাই আড্ডা মারছি, বসে রয়েছি। হঠাৎ করে আমার প্রথমেই বললাম জল খাওয়া প্রচন্ড একটা বাজে বলো আর গুড হ্যাবিট বলো, আমি জল খাই, প্রচুর জল খাই, সে বাড়িতে থাকি আর বাইরে যাই। তো আমি আমার লাভারকে বললাম তুই এখানে বস, আমি একটুখানি ওয়াশরুম থেকে আসছি। তো যারা প্রিন্সেস ঘাট গেছো তারা তো জানো ওখানে সবকিছু নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম অসুবিধা হয় না, কিন্তু লাইন অনেক পড়ে। তো সেরকম আমি গেলাম, আর সেই দিন তো হবে একটা অকেশন পারপাস, দেখলাম বাপ রে বাপ এত লাইন পড়েছে, মানে পুজোর মণ্ডপে দুর্গা পুজো এত লাইন পড়ে না, এত বাথরুমের লাইন। তো আমি দাঁড়ালাম, টয়লেট যেতে হবে, কিছু করার নেই, দাঁড়িয়ে রয়েছি। তো দেখলাম একে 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 প্রায় মোটামুটি দাঁড়িয়ে 17 থেকে 18 মিনিট লাইনে দাঁড়িয়ে আমার লাইন আসলো। যাই হোক, আমি ওয়াশরুম থেকে ফিরে এসে দেখলাম ওরা সব বসে কিছু একটা খাচ্ছে, ঝালমুড়ি ঝালমুড়ি, মানে ওদের তখন শেষ টাইম। তো আমি বললাম সর সর সর, বসতে দে। এবার আমি আসতে আমার তখন লাভার বললো যে যাক পাগলি এলো, বাবা আর জল খাবি না কিন্তু, নালে পরে তুই গল্প করবি কম আর বাথরুমে গিয়ে বসে থাকবি বেশি, আর জল খাবি না। হ্যাঁ তো তুই বস, তোর সাথে সাথে আমারও একই অবস্থা হয়ে গেছে, ছোঁয়াচে রোগ বলে ও এবার বাথরুমে গেল। তা আমি ওকে বললাম যা তোদের দেখ জেন্টসের লাইনটা না কম আছে, গার্লসের লাইনটাই বেশি দেখলাম, চলে যা। তো ও বললো কি ও ছেলেদের চিন্তা করতে হবে না, তোকে যেখানে পাবো সেখানে দাঁড়িয়ে পড়বো। ও এই কথা বলে চলে গেল। এইবার আমরা বসে রয়েছি, ও ঠিক ওই 7 থেকে 8 মিনিটও লাগেনি, হয়তো তারও কম সময় গেল। কিছুক্ষণ পর ও চলে আসলো, এসে আমার মাথার মধ্যে একটা গাছের ডাল দিয়ে মারছে। তো আমি ওকে বললাম কি রে, ওরে বাবা লাইন কম বলেছি বলে এত কম, তুই বল বাথরুমে যাসনি না, কোথায় গেছিলিস? তখন ও আমাকে বললো যে আরে বাথরুমের পেছনেই আমি একটা জায়গায় গাছের গোড়ায় করে চলে এসেছি, আমি না ওখানে অনেকেই করছিল। আমি তখন বললাম সত্যি তো, দেখ এরকম করলে কিন্তু এখানে গার্ডরা আছে, এখানে কিন্তু সিকিউরিটি গার্ড তোকে কিন্তু আটকে রাখবে, বাড়ি যেতে পারবি না। ও তখন আমাকে বলছে দেখ ফালতু ফালতু ইয়ার্কি মারিস না, ঠিক আছে, ছেলেদের আবার কি আটকে রাখবে, ওরাও তো ছেলে, প্রবলেমটা বোঝে ইয়ার। তো যাই হোক ওখানে আমরা টাইম স্পেন্ড করছি। দেন আমাদের মোটামুটি তখন 5টা বাজে, সবাই বাড়ি যাব। এবার একে একে দুপুর টাইমে অনেকে বেরিয়ে গেছে, তো আমাদের কলেজের অনেকে চলে যাওয়ায় আমরা তখন ওই 7-8 জন হাতে গোনা রয়েছি আমাদের দুজনকে নিয়ে। তো সবাই তখন বলল যে চল আমরা কিছু ফটো নিই। তো একটা সেদিন অকেশন পারপাস, ভ্যালেন্টাইন ডে, সাথে আবার সরস্বতী পুজো, তার মধ্যে আমাদের কলেজের এতগুলো ছেলে মেয়ে সবাই তো বললো দেখ আমরা যখন কলেজ থেকে পাস আউট হয়ে বেরিয়ে যাব, কে কোথায় থাকবো না থাকবো এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, চল আমরা ফটো নিই, ওরা তো আগে চলে গেছে যাকে। তো আমরা বললাম চল। এবার তোমরা যখন কেউ প্রিন্সেপ ঘাট যাবে বা অনেকেই গেছো জানো, তোমরা দেখবে ওখানে কিন্তু একটা লাইন, তো তার জন্য দেখবে রেল লাইনটার মধ্যে অনেক মানুষ আছে যারা কিন্তু ফটোশ্যুট করে, ভিডিও করে, ফটো তোলে, সেলফি নেয় ওই রেল লাইনটার মধ্যে, ঠিক আছে। তো যেহেতু রেল ট্রেন তো অনেক লেটে লেটে আসে, তো ওখানে কিন্তু অনেকেই সময় একটা স্পেন্ড করে, ঠিক আছে। এমনকি আমারও একটা এক্সপিরিয়েন্স আছে, আমিও কিন্তু ওই ট্রেন লাইনের ওপরেই বসে আমারও অনেক সেলফি আছে যেগুলো আমিও নিয়েছিলাম 2018-য় গিয়ে, ঠিক আছে। তো সেটা কোনো ম্যাটার করে না, সবাই বসে ওখানটা বেশ কিন্তু ভালো লাগে। তো সেরকমই আমরা ওখানে গিয়ে সবাই রেল লাইনের যে পাত রয়েছে লোয়ার, ওই রেলের পাতের মধ্যে আমরা সবাই লাইন দিয়ে ওই 7 থেকে 8 জন বসে পড়ি। বসে এবার সবাই আমরা ওখানে সেলফি নিচ্ছি, কেউ রিলস বানাচ্ছি, কেউ শর্টস করছি, আমরা এইগুলো করছি ওখানে বসে। হঠাৎ করে আমার যে বয়ফ্রেন্ড, ওর না দেখি ঠিক ঠান্ডার সময় যেরকম খুব শীত করলে ঠোঁট দেখবে কাঁপুনি দেয়, করে কাঁপে না, ঠিক ওরকম ও দেখি আমার পাশে ট্রাকের মধ্যে বসে ওরকম না একটা কাঁপছে। আমি ওকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি, এবার সবাই তো আমরা ফটো নিচ্ছি, ও পাশে রয়েছে, ওকে লক্ষ্য করছি। আমি ভাবছি ইয়ার কি করছে, ও তো খুব মজা করে। তো আমি এক প্রকার দেখছি না ও তো ওরকম করছে, ওকে আমি না হাত দিয়ে ধাক্কা দিয়ে বললাম, এই তুই ওরকম করছিস কেন রে, সমানে ছোট লোকের মতো, কি হয়েছে তোর, ভূতে ধরেছে? ও না দেখি চোখ মুখ উল্টে ওই রেল লাইনের মধ্যে শুয়ে পড়লো। কি ভয়ঙ্কর কাণ্ড! এবার যত ওখানে যারা ছিল আরো আদার্স পার্সন সবাই ছুটে এসছে, না ছেলেটার কি হয়েছে। আমি তো প্রচন্ড ভয় পেয়ে গেছি, কান্নাকাটি শুরু করে দিয়েছি। ভাগ্যিস সেই দিন আমার কলেজের ছেলে মেয়েগুলোর সাথে দেখা হয়েছিল, তো ওরা তখন ওকে চ্যাং ধরা করে তুলে নিয়ে এসে ওই প্ল্যাটফর্মের ওখানে যে মানে বসার জায়গা থাকে ওখানে ওকে পাকার তলায় নিয়ে এসে সবাই শুইয়ে দেয়। দিয়ে মাথার মধ্যে জল টল ওকে দিই, দেওয়ার পর অনেকক্ষণ পর একটা ট্রেন বেরিয়ে যায়, ফাঁকা হয়ে যায় কিছুটা। তারপর ও সন্ধে সন্ধে হচ্ছে, তখন ওর হুঁশ আসলো। তখন বললাম কি রে তোর কি হয়েছে, মানে ভয় পেয়ে গেছি রীতিমতো, একটা ভালো সুস্থ ছেলে ইয়ার কি মজা করছিল, হ্যাঁ হট করে কি হলো। এমনকি দুপুরে আমরা ওখানে পাওভাজি, ডিমের অমলেট, কফি, কোল্ড ড্রিঙ্কস সবই খেয়েছি, এও না যে খাইনি। তো তখন বললো জানিস তো বুঝতে পারলাম না হঠাৎ করে না আমার কি হলো। তারপর যাই হোক প্রিন্সেপ ঘাট থেকে সেদিনকে চলে আসি। বাড়ি আসতে আসতে 9:30 বেজে গেছে, মায়ের কাছে একটু বকা তো খেলাম। তো তারপর আমার যে বয়ফ্রেন্ড ওকে আমি ফোন করলাম রাত 11টার দিকে, কারণ আমার বাড়িটা কাছাকাছি, ওর বাড়িটা আমার বাড়ি থেকে আরো 45 মিনিট টাইম লাগে যেতে। তো তার জন্য রাতে 11টার দিকে ওকে কল দিয়ে বললাম যে কিরে শরীর কেমন আছে? ও বললো ভালো আছে। ও মা, সকালবেলা শুনছি ওর মা বাবা বলছে বাড়িতে নাকি উন্মাদের মতো চিৎকার চেঁচামেচি করছে, হাত পা ছুটছে। এবার আমি যখন ফোন করি তখন ওর মা ফোনটা ধরে। অ্যাকচুয়ালি ওর মা মানে আন্টি জানে না যে ওর সাথে আমার ভালোবাসার সম্পর্ক, জানে কলেজের ফ্রেন্ড। তো আমি তখন বললাম আন্টি, ওর নাম হচ্ছে সৌভিক, আমি সৌভিক কেমন আছে? তো তখন বলছে আরে রিমলি তুই ফোন করলি, ভালো হয়েছে, একটুখানি আয় না, যদি আসতে পারতিস খুব ভালো হতো রে। ও তো রাত ভোর ঘুমায়নি, পা হাত ছুটছে, তুই ছোটবেলায় বাচ্চা বয়সে যেরকম করেছে, আর সমানে আবোল তাবোল কিছু বকছে জানিস। আর ও বলছে ওর না কিছু শরীরের মধ্যে প্রবলেম হচ্ছে। তো তখন আমি বললাম ঠিক আছে আমি আসছি। তো ওই প্রথমেই বললাম ওর বাড়িটা আমার বাড়ি থেকে 45 মিনিট 1 ঘন্টা ডিস্টেন্স। তো আমি বাড়ি থেকে মাকে বলে আমি যাই, আমার বাড়িতেও জানে না, তো কলেজের বন্ধু, আমি ওদের বাড়ি যাই। তো ওর মা বাবা দেখি মুখ ছোট করে বসে আছে, মা কান্নাকাটি করছে। তা আমি আমার সাথে আমার এই কলেজের আরো দুই বান্ধবীকে নিয়ে যাই, তিনজনে যাই। তো দেখলাম সৌভিক আমাকে চিনতেই পারছে না, সৌভিক হাসছে, সৌভিক কাঁদছে, পাগলের মতো করছে, খাটের মধ্যে লাথি মেরে মেরে সব ফেলে দিচ্ছে, কেউ গেলে পারে তাকে মানে ঘর থেকে চিৎকার পেরে বলছে বেরো বেরো, যা এখান থেকে, যা যা এখান থেকে, এরকম করে চিৎকার পেরে সবাইকে বের করে ঘরের দরজা বন্ধ করে দিচ্ছে। এবার আমি তখন আন্টিকে বললাম আন্টি সৌভিকের কি হলো বলো তো? তখন আন্টি বলছে দেখ না কালকে কোথায় গেছিল জানি না, ওখান থেকে আসার পর রাতের বেলা এরকম করছে, আমি তো কিছু বুঝতে পারছি না, তুই কি কোথাও গেছিল নাকি জানিস? আমি তখন কি বলবো? তখন আমার যে দুই বান্ধবী ছিল ওরা তখন আমাকে চোখ টিপে বললো বলিস না। আমি তখন বললাম না আন্টি আমি বলতে পারবো না সৌভিক কোথায় গেছিল, কিন্তু ওকে ফোন করেছিলাম আন্টি, ও তো কথা বললো ফোনে, বললো বন্ধুদের সাথে ছিল। তখন বলছে কি জানি না ছেলেটা কোথায় গেছিল, কি হয়েছে। এবার যাই হোক ওদের বাড়িতে প্রায় 2 ঘন্টা মতো বসেছিলাম। সৌভিকের একই অবস্থা, আসতে ইচ্ছা করছে না কিন্তু থাকবোই বা কি বলে, সাথে দুই বান্ধবী রয়েছে, ওরাও আমাকে বলছে চল চল। যাই হোক এক প্রকার ওখান থেকে চলে আসি। এইবার বাড়িতে এসে না মন টিকছে না, ভালো লাগছে না, সৌভিকের হঠাৎ করে কি হলো। ওকে আমি কল করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, ফোনটা ও তুলছে না। হয়তো যখন আন্টি বা আঙ্কেল যাচ্ছে দেখছে ফোনে রিং হচ্ছে, খাটের মধ্যে রাখা রয়েছে, আন্টি আঙ্কেল ফোনটা রিসিভ করছে। এবার বারবার আমি একা যদি ফোন করতে থাকি তাদেরও একটা সন্দেহ হবে যে রিমলি কেন এতবার করে ফোন করছে। এবার আমিও ফোন আর বেশি করতে পারছি না, এবার দুশ্চিন্তা, চিন্তায়ও ভালো লাগছে না। রাতের বেলা ঘুম আসছে না, আসছে না, আসছে না। আনুমানিক ওকে 2-3 বার ফোনে ট্রাই করলাম, তখন প্রায় রাত 1টা 1:30 বাজে। দেখলাম ফোনটা রিং হয়ে গেল। আমি বুঝতেই পারলাম তাহলে আন্টি আঙ্কেল শুয়ে পড়েছে, ওর কি অবস্থা কিছু তো বুঝতে পারছি না। তো যতক্ষণ আন্টি আঙ্কেলের সাথে কথা হয়েছে সৌভিকের অবস্থার কিছু উন্নতি হয়নি। যাই হোক আমি ভাবলাম পরের দিন একবার কলেজ বাঙ্ক করে ওদের বাড়ি যাবো, সেটা মাকে বলবো না। তো এই ভেবে আমি রাতের বেলা তখন আনুমানিক 2টোর দিকে আমার ঘুম ঘুম লাগে, আমি ঘুমিয়ে পড়ি। ঠিক যখন রাত্রি 3টে 5-10 হবে, আমি ঘুমিয়ে ঘুমিয়ে শুনছি সৌভিকের গলা। ও এসে বলছে, এ রিমলি, রিমলি, এ রিমলি, এ রিমলি। আমি বললাম, কি হলো, সৌভিকের গলা না? আমি চোখ খুলে চারপাশে দেখছি পুরো অন্ধকার, ঘরে তো নাইট ডুম জ্বলছে আর পুরো গেট ঠেট জানলা সব বন্ধ। তো আমি বললাম, আরে সৌভিকের গলা, এত রাত্রেবেলা সৌভিক কি করে আসলো? আর আমি দোতলায় শুই। আমি তখন ভাবলাম ও কি ব্যালকনি দিয়ে উঠেছে নাকি? এবার আমার না ভয় লাগছে, কারণ সৌভিক এত রাতে আসবে কেন? আর সব থেকে বড় কথা, সৌভিকের তো প্রচন্ড শরীর খারাপ, আমি দেখে এসেছি, তাহলে সৌভিক আসবে কেন? তো আমি বললাম, ধুর, আমি কি না কি শুনছি, সারাদিন ওর ওই অবস্থা, আমি মনে হয় দুঃস্বপ্ন দেখলাম বলে আমি বালিশটাকে, আমার হ্যাবিট আছে বালিশ আমি কানের মধ্যে চাপা দিয়ে শুই, আমি বালিশটাকে কানের মধ্যে চাপা দিয়ে এক সাইড হয়ে শুয়ে পড়ি। ঠিক 10-15 মিনিট পর আবারও সৌভিকের গলা, এই রিমলি, এই রিমলি, এই রিমলি, এই রিমলি, আমি এসছি তো রিমলি, কি রে রিমলি? আমি বলছি, যখন বলছে আমি এসছি, আমি না উঠে বসি। বসে না আমার না কিরকম জানি না কেন, ওকে ভয় পাওয়ার তো কোনো কারণই নেই, কিন্তু আমার না সারা শরীর ঘেমে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে ভেতর থেকে, আর গা না কাটা কাটা দিচ্ছে, একটা ভয় ভয় লাগছে। কারণ কোনোদিন তো সৌভিক এরকম করে আসেনি, আর ও দোতলার মধ্যে উঠবে কি করে, ব্যালকনিতে সৌভিক আসবে কি করে? আমি এইটা ভেবে আমার না সারা শরীর মানে কি বলবো ভয়তে না কাঁপছে। এবার আমি আস্তে আস্তে উঠলাম, উঠে না সুইচ দিলাম, লাইটটাকে অন করলাম, করে আমি না ব্যালকনির গেটটা খুললাম। ব্যালকনির গেটটা খুলে দেখলাম না বাইরে রাস্তা পুরো ফাঁকা, বাড়ির পাশে গলি, পুরো গলি ফাঁকা, একটা লোকজন নেই, আর ওরকম কিছুই না। সৌভিক কোথায়? আমি আবার ব্যালকনি দিয়ে নিচে ভালো করে ঝুঁকি মেরে দেখলাম যে সৌভিক কি নেমে গেছে, আমি উঠছি না বলে ও কি এসছিল? দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে যে না, কিছুই না। তারপর আমি এসে বললাম কি জানি, আমি হয়তো স্বপ্নই দেখছি, শুয়ে পড়ি। তারপর ভোরবেলা তখন আনুমানিক 6টা বাজে, আমি অত সকালে উঠি না, আমার কলেজ থাকে মোটামুটি 11টার দিকে, আমি 9টার দিকে, 8:30 9:30টায় উঠি। তো সেদিনকে 6টার সময় আমার ঘুম ভেঙে যায়, জানি না কেন একটা ঘুম ভেঙে আমার দুশ্চিন্তা হচ্ছে যে রাতের বেলা সৌভিকের গলা পেলাম, সৌভিক না, তাহলে পরে আমাকে কে ডাকছিল, আর আমি কি স্বপ্ন দেখছিলাম কি জানি, আমি না ওই জিনিসটা ভাবছি। হঠাৎ করে আমার ফোনে দেখলাম একটা আননোন নাম্বারে ফোন আসলো। আমি ফোনটা রিসিভ করতে করতে ফোনটা দেখলাম ডিসকানেক্ট হলো। তারপর আমি আর ব্যাক করিনি, মন মেজাজ ভালো না, কে না কে হয়তো রং নাম্বারে ফোন করেছে, এত সকালে কেউ তো কোনোদিন আমাকে ফোন করে না। আর সব থেকে বড় কথা, আমার যে কলেজের বন্ধু বান্ধবী সবাই জানে যে আমি এত সকালে ঘুম থেকে কোনো মতে উঠি না।
তো তার জন্য আমি না ফোনটাকে ইগনোর করে এক পাশ হয়ে শুয়ে রয়েছি। আমি বললাম দূর, মাথা যন্ত্রণা করছে, আজকে তো কলেজ যাব না, আজকে সৌভিকদের বাড়ি যাব, মাকে কিছু বলবো না, না বলেই যাব। আচ্ছা দেখি উঠে না ফ্রেশ হয়ে নি, একটু তাড়াতাড়ি বেরোলে তাহলে আমার দুই বান্ধবীকে যদি রাজি করতে পারি তাহলে ওদেরকে সাথে নিয়ে যাব, একা যাব না। এই সব জিনিসগুলো আমি তখন মনে মনে ভাবছি। হঠাৎ দেখলাম উঠে আমি বাথরুমে যাব, আমার রুমের মধ্যে অ্যাটাচ বাথরুম রয়েছে, আমি যাব দোতলার ঘরে, যে ঘরে আমি থাকি। হট করে মানে খাট থেকে মেঝেতে পা দিয়েছি, যাব বলে একদম রেডি, আবার দেখলাম ফোনটা আমার রিং হচ্ছে। দেন আমি দেখলাম সেম নাম্বার, আননোন একটা নাম্বার। তারপর ভাবলাম একবার রিসিভ করেই দেখি। যখন আমি ফোনটা কানে নিই তখন আমি দেখছি আঙ্কেল বলছে যে রিমলি বলছিস? আমি তখন বললাম হ্যাঁ আঙ্কেল, সৌভিকের বাবা বলছেন? বলছে হ্যাঁ। আমি বললাম হ্যাঁ আঙ্কেল, কি হয়েছে বলুন, সৌভিক কেমন আছে? বলছে সৌভিক আর নেই রে, ও মারা গেছে। আমি বললাম কি? আমি ফোনটা কাটতেও পারিনি, ফোনটা আমার হাত থেকে পড়লো, দুফালা হয়ে গেল। আমি তো খাটের ওখানে বসেছিলাম। আমি প্রায় আধ ঘন্টা আমি কাঁদিনি, আমি পুরো শান্ত হয়ে গেছি, চুপচাপ ওখানে বসে আছি। আমি বুঝতে পারছি না যে আমি কানে কি শুনলাম, সৌভিক মারা গেছে, সৌভিকের মতো গলা শুনলাম, রাতে কি হচ্ছে। তারপর আধ ঘন্টা পর যেন আমার সম্বিত ফিরলো। আমি না উঠে একদম সোজা মায়ের কাছে আসলাম নিচে, এসে মাকে বললাম মা তোমার ফোনটা দাও তো। মা আমাকে বললো কেন? আমি বললাম আমার ফোনটা পড়ে গেছে, আমি না লাগাইনি, ফোনটা দুফালা অবস্থায় মেঝেতেই পড়ে মানে আমার মন মানসিকতা এরকম নেই ফোনটাকে তুলে আমি ঠিক করব। আমি মাকে বললাম, মা বললো ওই তো ফোন রয়েছে ডাইনিং এ নিয়ে। আমি ফোন নিয়ে সৌভিককে ফোন করলাম, তো দেখলাম ওর ফোনটা রিং হচ্ছে। আর মা বলছে কাকে ফোন করছিস, এত সকালে তো তুই ঘুম দিয়ে উঠিস না। আমি মাকে বললাম মা আমাদের কলেজের একটা ছেলে ছিল না সৌভিক? মা বলল হ্যাঁ হ্যাঁ, দুবার তো এসেছিল তোর জন্মদিনে। আমি বললাম হ্যাঁ মা, ওর বাবা বলল ও নাকি মারা গেছে। মা বলছে কি মারা গেছে, কি করে? আমি বললাম জানি না মা। তখন মা বলছে ফোন কর ফোন কর। সৌভিককে ফোন করছি, সৌভিক তো ফোন তোলে না, সৌভিক তো জীবিত নেই, ফোন কে তুলবে? তখন ওর মা কিছুক্ষণ পর আন্টি ব্যাক করে করে বলল রিমলি আসবি না, কালকে আসলি একবার চোখের দেখা দেখে তো যা, ছেলেটা তো আর নেই, তোদের সাথে আর পড়বে না রে, তোদের সাথে আর মিশবে না, ও আমাদের ছেড়ে অনেক দূর চলে গেছে, কেন এরকম করলো রে রিমলি, কি হয়েছিল বলতো, ও কি কাউকে ভালোবাসতো, তার সাথে কি কিছু হয়েছিল?
আমি তখন পুরো প্রেশারে পড়ে গেছি। এবার আমাদের প্রেম ভালোবাসার শুধু এই ঘটনাটা জানে আমাদের কলেজের যত ছেলে মেয়ে রয়েছে তারা, এছাড়া কেউ জানে না, দুই বাড়ির মা বাবা কেউ জানে না। এবার আমি বলতে পারছি না, আমি আগের দিন তো গিয়ে বলেছি যে ও আমাদের সাথে ছিল না, কিন্তু ও তো আমার সাথে প্রিন্সেস ঘাট গেছিল। এবার আমি এক প্রকার ভয় পাচ্ছি। আমার দুটো ভয়, এক হচ্ছে রাতের বেলা আমাকে কে ডাকলো, ও মারা গেল সেইটা শোক, আর ও যে আমাকে ভালোবাসতো সেটা যদি জানাজানি হয়, পুলিশ কেস হলে আমি তো ফেসে যাব। এবার আমি পড়ে গেছি দৌড়াহায়, আমি কি করব। তারপরেও আমি বললাম যা হবে হবে, ভালো তো মানুষটাকে বেসেছিলাম, আমি ওদের বাড়ি যাই। আমার সাথে আমার দুই বান্ধবী যারা আগের দিন গেছিলো ওদেরকে নিয়ে। তখন যেতে দেখলাম সৌভিক গলায় দড়ি দিয়েছে। আমি ওইটা দেখে আরো ভয় পেয়ে গেলাম, গলায় দড়ি দিয়েছে। তখন আন্টি আঙ্কেল বলছে রাতের বেলা খাবার খাইনি, রাতের বেলা 11টার সময় ভেতর দিয়ে ও দরজা বন্ধ করে দেয়। আমরা অনেক করে ডাকি, আমরা ভাবলাম হয়তো ওর ভালো লাগছে না, শুয়ে রয়েছে। কিন্তু তোর যখন আঙ্কেল রাত্রেবেলা গেট সমানে নক করেই যাচ্ছে, কি জানি তোর আঙ্কেল বলছে ভালো লাগছে না। আমি বললাম সকালবেলা দেখবো গেট খুলবে, কিন্তু আঙ্কেল যখন রাত্রেবেলা 2:30টার সময় গেট খোলে, অনেক যখন গেটের মধ্যে প্রেশার করছে, আপনি আপনি গেটটা খুলে যায়। ও হয়তো ভিতর থেকে ছিকলটা খুব অল্প টেনেছিল। তখন দেখলাম রাত 2:30টার সময় ও গলায় দড়ি দিয়ে ঝুলছে। আমি বললাম 2:30টার সময় সৌভিক ঝুলছিল। এবার আমি তো কাউকে বলতে পারছি না। আমাদের রিমলি বলে, দিদি ভাই ও 2:30টার সময় যদি ও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে তাহলে পারে 3টে 5-10-এ সৌভিকের গলা করে আমার বাড়িতে গিয়ে কে ডাকছিল, কে ছিল? আমি কি ভুল শুনেছি? আমি তো ঘুমাইও নি। প্রথমে আমার চোখে একটু ঘুম ঘুম ছিল, কিন্তু পরের বার তো আমি পুরো ঝাঁক না। আমাকে ও বলছে কিরে আমি এসছি, আমি এসছি রিমলি, আমার সাথে কথা বলবি না? কিরে রিমলি গেট খোল, এই দেখ আমি এসছি। তাহলে কে বললো? আচ্ছা গেল। তারপর সব কিছু সারাদিন কান্না কাটি ব্যস্ততার মধ্যে পুরো কলেজের আমাদের যত ফ্রেন্ড সার্কেল ছিল 25-30 জন যারা আমরা প্রিন্সেস ঘাট গেছিলাম, সবাই কেউ আমরা বলিনি, সবাই সেদিনকে আন্টি আঙ্কেলের সাথে ছিলাম। ওর কাজটা কমপ্লিট হলো, ওকে নিয়ে যাওয়া হলো, ওকে শেষ কাজটা করি। আমি ওর সামনে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু কাউকে বলতে পারছি না কিছু। সবাই আমার মুখের দিকে দেখছে, আমার ফ্রেন্ড সার্কেলের যারা সবাই তো জানে, সবাই আমাকে বলছে কাঁদিস না, আমি নীরবে কাঁদছি, সবাই বোঝাচ্ছে। কিন্তু সেদিনকে রাতে বাড়ি আসার পর আমি আর কিছু খাওয়া দাওয়া করিনি। মা বাবা বলল কি হলো? আমি বললাম ভালো লাগছে না, আমাকে ডিস্টার্ব করো না। চলে গেলাম উপরের ঘরে, বসে বসে প্রায় কতক্ষণ যে সেদিন বালিশ নিয়ে কেঁদেছি আমি নিজেও জানি না। এক প্রকার যখন রাতের বেলা আমি শুয়ে পড়ি, জানি না কটা বাজে, ঠিক আবার আমি জাগনা অবস্থায় ঘুমাইও নি, সৌভিকের গলা। সৌভিক আমাকে বলছে, কিরে রিমলি, আমি এসছি তো, আমার সাথে কথা বলবি না? এ রিমলি, রিমলি, ঠিক তিনবার ঠিক এই কথাটাই আমাকে বলে। আমি তখন বুঝতে পারি যে এইটা যেটা ঘটছে এটা কোনো রকম স্বাভাবিক কিছু তো ঘটছেই না, ও তো মারা গেছে, তাহলে কি ওর আত্মা এসে আমাকে ডাকছে? তারপর জানি না কেন আমি খেতাম না, কি ভালো লাগতো না, চারপাশে শুধু পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াতাম, কলেজ বাঙ্ক করতাম। তারপর মা বাবা জানতে পারে, আমার বান্ধবীরা এসে বলে যে রিমলির এরকম অবস্থা আন্টি, ও এরকম সৌভিকের সাথে ওর একটা প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল, আমরা বলিনি এটা যাতে পুলিশ কেস হলে ও ফেসে যাবে বলে, ওকে একটুখানি দেখেন, ও তো কলেজে আসে না, ও পাগলের মতো কোথায় কোথায় থাকে। তো আমার মা বাবা তখন জানতে পারে যে আমি কলেজ যাচ্ছি না। তারপর আমাকে নানা জায়গায় তান্ত্রিক, ওঝা, গুণিন, জ্যোতিষী, কোনো কিছু বাদ নেই, ঠাকুরের দৌড়, এমনকি তারাপীঠ, সব জায়গায় কামাখ্যা মায়ের মন্দির পর্যন্ত আমাকে নিয়ে যায়, কিন্তু আমাকে ভালো করতেই পারিনি। লাস্টে আমার মা বাবা ওর মা বাবার কাছে যায়, সৌভিকের, গিয়ে বলে যে আপনার ছেলে আমার মেয়েকে এরকম রাতের বেলা গিয়ে ডাকে। তখন তারা বলল কেন? তারপর তার মা বাবাও সব কিছু জানতে পারে, কিন্তু তখন আর ওরকম পুলিশ ফুলিশ কেস কিছু হয়নি। আন্টি আঙ্কেল বললো ছেলে তো চলেই গেছে, ও তো আমাদের মেয়ের মতনই, ওকে যখন ভালোবাসতো ও হয়ে আমরা আর কি বলবো। যাই হোক, তারপর আন্টি আঙ্কেল বলল যে তাদের যে ছেলের ফটো ছিল, ছেলের মানে সৌভিকের রুমে, ওখানে নিয়ে গিয়ে সৌভিককে তার মা বাবা আমাদের সামনে বলল যে বাবা, আমি জানি তুই এই ঘরের মধ্যে থাকিস, আর এই যে রিমলি বা রিমলির মা বাবা যে এসে যে কথাগুলো বলছে এগুলো একটাও মিথ্যে কথা না, কারণ তুই যে দোতলার উপর থাকিস না, এর উপস্থিতি তোর বাবা আমি বুঝতে পারি, তোর আত্মার শান্তি পাইনি, তোর শ্রাদ্ধ শান্তি, তোর দোষ কাটানো, তুই দোষ পেয়েছিস বাবা, আমরা এই কাজগুলো করলে তুই চলে যাস বাবা আমাদের ছেড়ে, আবার কোনো জন্ম যদি তোর হয়ে থাকে, আমাদের যদি কোনো জন্ম বলে পরজন্ম হয়, তুই আমাদের ঘরে ছেলে মেয়ে যাই হোক হয়ে আমার সন্তান হয়ে আসিস। তারপর এত করুণ একটা সময়, চোখের জল আটকে রাখার মতো না। তারপর তার বাবা মা ওখানে ওদের বাড়িতে সৌভিকের রুমটার মধ্যে দোতলায় যেখানে সৌভিক থাকতো, ওখানে ওর শ্রাদ্ধ শান্তি সব কাজ পুনরায় করলো। এমনকি ও দোষ পেয়েছিল, সেই দোষ কাটালো। তারপর থেকে সৌভিক আমাকে আর ডাকে না, আর ডিস্টার্ব করে না। কিন্তু আমাকে রিমলি বলে, দিদি ভাই আমি সৌভিককে আজও ভুলিনি। আর হ্যাঁ, তবে মানুষ তো, বিয়ে তো আমাকে দেবে, বিয়ে তো করতেই হবে, বিয়ে করব, যে আমার হাজবেন্ড হবে তাকে আমি আমার এই জীবনের সত্যি কথাগুলো সব বলবো। আর আমার যদি ছেলে হয় আমি ওর নামেই নাম রাখবো সৌভিক। তো দর্শক বন্ধু, আজকের ঘটনাটা তোমাদের কেমন লাগলো বলো? প্রিন্সেস ঘাটে ঘুরতে গিয়ে কি হলো, কি ওখান থেকে কিছু হলো, কি ওর কোনো অসুখ হয়েছিল, এটা কিন্তু পুরো রহস্য হয়ে রয়ে গেল। কিন্তু ছেলেটা মাঝখান দিয়ে চলে গেল। সৌভিকের মাত্র 23 বছর বয়স ছিল। যাই হোক দর্শক বন্ধু, ঘটনাটা কেমন লাগলো তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে জানিও। যেতে যেতে বলবো সবাইকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, যোগাযোগ করো। আর প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে তোমরা মেলও করতে পারো। আরেকটি কথা, আমার আরেকটি চ্যানেল আছে, যেই চ্যানেলটা নাম হচ্ছে যা ইচ্ছা। সেই চ্যানেলটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ভিজিট করতে পারো। কারণ আমি ওই চ্যানেলে দুপুর 3টের সময় দুদিন পর থেকে আমি তোমাদের বলে দেবো, সোমবার থেকে আমি ওই চ্যানেলে 3টের সময় ভৌতিক ঘটনা শেয়ার করব, যেই ঘটনাগুলো এই চ্যানেলের জন্য আসে, ছোট ছোটগুলো আমি তোমাদের বলেছিলাম এই চ্যানেলে। তো একটা চ্যানেলের মধ্যে যেহেতু আমি শর্টস দিই, আমি সেখানে দুটো দুটো ভিডিও লং দেওয়াটা ওয়াইটির একটু বিরুদ্ধে হয়ে যাবে, তার জন্য আমি ওই চ্যানেলে আপলোড করব ঠিক সোমবার দুপুর 3টের সময়। তোমরা যদি চাও শুনতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর তোমরা ওই চ্যানেলে ঘটনাগুলো শুনে নিও। আজকের মতো গুড নাইট, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। টাটা।